এই যে এটা ক্লাস এইটের মেয়েরে নিয়ে তুমি চোদ্দ দিন, প্রায় পনেরো দিনের মতো বাইরে বাইরে আসলা কেমনে, কি সুবাদে, কিসের ভিত্তিতে?
আমি স্যার ডরাইতাম স্যার, ডরাইতাম স্যার।
হ্যাঁ, কি ডরাইতা?
হ্যাঁ, যদি না পাই তারা বলে আর কেন বিয়ে দিয়ে লাগবে, আর ইয়ান দিত না আমার কাছে।
হ্যাঁ, তো তুমি গার্ডিয়ানের সাথে কথা না কইয়া এই মেয়েটার নিয়ে ষোলো দিন যাবৎ বাইরে বাইরে ঘুরতেছো, গার্ডিয়ান ঘুরতেছে মেয়ের লেগা। তুমি নিজে কইলা যে কোনখানে আসিল জানি?
আমি স্যার আমি ফোন আমি স্যার ফোন করে কইয়া দিতাম স্যার, মোবাইল মোবাইল পাই না, মোবাইল পাইতেছি না, ফোন করে কইতাম
মোবাইল কি মোবাইল পাইতেছো না?
আমার ফোন নাই।
তোমার ফোন নাই, তুমি একটা মেয়ে নিয়ে ঘুরতেছো চারদিকে, ষোলো দিন পর্যন্ত মা বাবা পাইতেছে না, ফোন নাই মানে? তুমি কি এটা পারো যে একজন এমন নাবালিকা মেয়েরে নিয়ে ঘুরতে?
পাইনি স্যার।
তাইলে কি কোনখানে আসিলে? সাত দিন কোনখানে আসিলে কইলা?
সাত দিন আসছিলাম স্যার,
এই যে বাগান বাড়ির কথা কইলা,
আমার লাগে কইছে স্যার।
হ্যাঁ,
আমরা বাগান বাড়িতে দশ এগারো দিন আসছিলাম স্যার,
দশ এগারো দিন আসিলা। আর আগরতলা?
আগরতলা দুই দিন
আগরতলা দুই দিন আসিলা। তো তুমি যে এই মেয়েটার নিয়ে এতদিন যাবৎ ঘুরতেছো, তোমার কাছে একবারও মনে হয়েছে না যে আইন কইয়া কিছু আছে?
মনে হয়েছে স্যার।
তাইলে
এইটি।
ক্লাস এইটে,
হুম।
তো ক্লাস এইটে বাড়ির থেকে বাড়ি আজকে কতদিন?
পনেরো দিনে
পনেরো দিন।
এরকম হইব।
তো কার সাথে আসিলি এই পনেরো দিন?
তার সাথে
তার সাথে বলতে তার নাম কি?
শিবশঙ্কর, শিবশঙ্কর
হ্যাঁ, তো এর সাথে কোন কোনখানে আসিলি?
বিলোনিয়া আগরতলা।
বিলোনিয়া, আগরতলা। আগরতলা কতদিন আসিলি?
সাতাশটি দিনের
সাত আট দিন। আর বিলোনিয়াতে?
নিয়ে হইব সাতাশটি।
হিয়ানো সাত আট দিন। তো একটা ছেলের সাথে যে এইভাবে আসত, বাড়ির মালিক কিচ্ছু কইছে না?
বাড়ির মালিক কইতে না, কিচ্ছু কইতো না।
কইতে পারতো না? কই থাকতি? ঘরের ভিতরে?
হ্যাঁ
ঘরের ভিতরেই থাকতি।
হ্যাঁ,
এ খাওয়া দাওয়া, স্নান সবকিছু
ঘরের ভিতরে।
ঘরের ভিতরে। আজকে মারছে কেন? কে মারছে?
ওই তার মামারে বলে ধরিয়া লই গেছে
কে ধরে নিচে?
পুলিশে।
কি লিগা?
এই আমরা রেহান না বলে।
তোরা খুঁজা পান না যে তার মামারে নিচে গা।
হ্যাঁ
তো তুই ক্লাস এইটের স্টুডেন্ট, তুই জানোস না এভাবে মানে ওখানে পড়ার বয়স?
জানি কেন এরকম গেছে আর নিজেও জানি না।
তো হ্যাঁ,
কেন এরকম হয়েছে নিজেও জানি না।
কেমনে এরকম হয়েছে নিজেও জানোস না? তুমি একটা মেয়েরে নিয়ে এমন খানে খানে ঘুরতেছো, তোমার কাছে একবারও মনে হয়েছে না এটা অন্যায়?
আমার হাতে মোবাইল আছিল না স্যার,
আরে মোবাইল আসছিল না আলাদা ব্যাপার।
কইতাম আমি আমি ডর হয় স্যার।
হ্যাঁ, কি
আমি আমি জীবনে কোনোদিনও স্যার থানাত যাইনি।
থানাত গেছো না ওইটার কথা কই না, তুমি যে সাথে একটা মেয়েরে নিয়ে এত বড় দুঃসাহস তোমার যে একটা মেয়ের নাবালিকা এইটের ক্লাসের মেয়েরে নিয়ে ঘুরতেছো।